হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রত্যেক দিনের মতো তোমাদের জন্য আজ একটি নতুন ক্লাস নিয়ে এসেছি। এই ক্লাসটির মধ্যে পৃথিবীর বৃহত্তম যে সমস্ত প্রশ্নগুলি রয়েছে সেই সমস্ত প্রশ্নগুলি এই ক্লাসটির মধ্যে আলোচনা করব। যেমন রয়েছে পৃথিবীর বৃহত্তম বদ্বীপ, পৃথিবীর বৃহত্তম মহাদেশ, পৃথিবীর বৃহত্তম অভিধান। এই সমস্ত প্রশ্নগুলির উত্তর আমরা এই ক্লাসটির মধ্যে জেনে নেব। তোমরা সবাই ক্লাসটি প্রথম থেকে শেষ অবধি দেখো। চলো দেরি না করে ক্লাসটি শুরু করি। প্রথম প্রশ্ন দেখো, পৃথিবীর বৃহত্তম মহাদেশ। পৃথিবীর বৃহত্তম মহাদেশ হলো এশিয়া মহাদেশ। পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম মহাসাগর। পৃথিবীর বৃহত্তম মহাসাগরের নাম হলো প্রশান্ত মহাসাগর। পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম দেশ। পৃথিবীর বৃহত্তম দেশ হলো রাশিয়া। পরের প্রশ্ন দেখো, পৃথিবীর বৃহত্তম বদ্বীপ। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ হলো সুন্দরবন। এগুলো অবশ্যই মনে রেখো। পৃথিবীর বৃহত্তম সাগর। পৃথিবীর বৃহত্তম সাগরের নাম হলো দক্ষিণ চীন সাগর। পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম প্রাণী। পৃথিবীর বৃহত্তম প্রাণীর নাম হলো নীলতিমি। পৃথিবীর বৃহত্তম উপসাগর। পৃথিবীর বৃহত্তম উপসাগরের নাম হলো মেক্সিকো উপসাগর। পরের প্রশ্ন দেখো, পৃথিবীর বৃহত্তম জনবসতি রাষ্ট্র। পৃথিবীর বৃহত্তম জনবসতি রাষ্ট্র হলো চীন। পৃথিবীর বৃহত্তম প্রাসাদ। পৃথিবীর বৃহত্তম প্রাসাদের নাম হলো রোমের ভ্যাটিকান প্রাসাদ। পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম রেলপথ। পৃথিবীর বৃহত্তম রেলপথের নাম হলো ট্রান্স সাইবেরিয়ান রেলপথ। বন্ধুরা, তোমরা যারা ভিডিওটিকে লাইক করোনি অবশ্যই লাইক করে দিও। আর হ্যাঁ, আমাদের প্রত্যেক দিনের ক্লাসগুলি পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পৃথিবীর বৃহত্তম হোটেল। পৃথিবীর বৃহত্তম হোটেলের নাম হলো ক্যাসিনো। পরের প্রশ্ন দেখো, পৃথিবীর বৃহত্তম ঘনবসতি শহর। পৃথিবীর বৃহত্তম ঘনবসতি শহরের নাম হলো টোকিও। পৃথিবীর বৃহত্তম রাজপথ। পৃথিবীর বৃহত্তম রাজপথের নাম হলো ট্রান্স কানাডা হাইওয়ে। পৃথিবীর বৃহত্তম উপকূল। পৃথিবীর বৃহত্তম উপকূলের নাম হলো হাডসন উপকূল। পৃথিবীর বৃহত্তম মিষ্টি জলের হ্রদ। পৃথিবীর বৃহত্তম মিষ্টি জলের হ্রদ হলো সুপিরিয়র হ্রদ। পরের প্রশ্ন দেখো, পৃথিবীর বৃহত্তম মিউজিয়াম। পৃথিবীর বৃহত্তম মিউজিয়াম হলো ব্রিটিশ মিউজিয়াম।
পৃথিবীর বৃহত্তম জলাধার। পৃথিবীর বৃহত্তম জলাধারের নাম হলো টালার ট্যাঙ্ক। পৃথিবীর বৃহত্তম অভিধান। পৃথিবীর বৃহত্তম অভিধানের নাম হলো জার্মান অভিধান। পৃথিবীর বৃহত্তম অফিস গৃহ। পৃথিবীর বৃহত্তম অফিস গৃহ রয়েছে পেন্টাগনে, এটি আমেরিকায় অবস্থিত। পরের প্রশ্ন দেখো, পৃথিবীর বৃহত্তম পার্ক। পৃথিবীর বৃহত্তম পার্কের নাম হলো ইয়েলোস্টোন ন্যাশনাল পার্ক। বন্ধুরা, তোমরা যারা এই ক্লাসটির পিডিএফগুলি পেতে চাও তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন করো। পৃথিবীর বৃহত্তম প্রশস্ত নদী। পৃথিবীর বৃহত্তম প্রশস্ত নদীর নাম হলো আমাজন। পরের প্রশ্ন দেখো, পৃথিবীর বৃহত্তম রেল স্টেশনের নাম কি? পৃথিবীর বৃহত্তম রেল স্টেশনের নাম হলো নিউ ইয়র্কের গ্র্যান্ড সেন্ট্রাল টার্মিনাল। পৃথিবীর বৃহত্তম সমাধিসৌধ। পৃথিবীর বৃহত্তম সমাধিসৌধের নাম হলো মিশরের পিরামিড। পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম মরুভূমি। পৃথিবীর বৃহত্তম মরুভূমির নাম হলো সাহারা মরুভূমি, এটি আমেরিকায় অবস্থিত। পৃথিবীর বৃহত্তম মালভূমির নাম কি? পৃথিবীর বৃহত্তম মালভূমির নাম হলো তিব্বত মালভূমি। পরের প্রশ্ন দেখো, পৃথিবীর বৃহত্তম হ্রদ কোনটি? পৃথিবীর বৃহত্তম হ্রদ হলো কাস্পিয়ান সাগর। পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম উপদ্বীপ। পৃথিবীর বৃহত্তম উপদ্বীপের নাম হলো সৌদি আরব। পৃথিবীর বৃহত্তম ফোয়ারা। পৃথিবীর বৃহত্তম ফোয়ারার নাম হলো গ্র্যান্ড পার্ক। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর হ্যাঁ, আমাদের প্রত্যেক দিনের ক্লাসগুলি পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।